নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ আপনারা পুরো ব্লগটি দেখুন, দেখে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে বাড়িতে যাওয়ার সুযোগ করে দিয়ে যান। তো চলুন, এই দেখুন আমার লুচি বসে আছে এখানে, আর মেয়ে তো দেখতেই পেলেন পড়াশোনা করছে। আর এখন আমি খেতে দেবো ওদেরকে হচ্ছে খাবার, মাংস ভাত। আর এই যে এখানে আমি মোচা কাটছি, তো মোচা কাটার আগে ওদেরকে দেখতেই পেলেন খাবারটা দিয়ে ওদেরকে খেতে দিয়ে, কারণ মোচা কাটতে তো অনেক টাইম লাগে তাই না? তো সেই কারণে আমি মোচাটা কাটার আগেই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওদেরকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। আর এই যে আমার পিসি, বড় পিসি বসে আছে ওখানে, আর আমি মোচাটা কাটছি। তো আমরা মোচা কাটি যেভাবে হচ্ছে পেছনের যে মোটা অংশটা থাকে ওটাই শুধু নিই, বাকিটা ফেলে দিই। দিয়ে মোচা টোচা কেটে আমি এই ঘরে এসেছি একটু পরিষ্কার করতে। আর আমার মা মোচার খোলাগুলো ফেলতে গেছে বাইরে। আর দেখুন বলু কিভাবে মানে দরজাটা খোলার চেষ্টা করছে, মানে বাইরে যদি কেউ একবার যায় না ওর যেন মাথাটা খারাপ হয়ে যায়। তো সেই কারণে মানে আমাদের খুব ভয়ে থাকি, সবসময় লক্ষ্য থাকি যে গেটটা যেন খুলে না বেরিয়ে যায়। এই যে আমার মা কুলো নিয়ে আসছে, মোচার খোলাগুলো ফেলতে গিয়েছিল, আর ও যেন মানে উন্মাদের মতন হয়ে গেছে যে বাইরে দিদা চলে গেল আমিও যাব। এই যে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম। আর এই ঘরে শোবো, এখন দরজা জানলাগুলো ঠিক করে দিয়ে দেবো। আর তারপরে মা আমার বাচ্চা কাচ্চাগুলো চলে আসবে, লুচি আর ভোলু চলে আসবে। আর এই মোবাইলটা চার্জে দেওয়া ছিল, নিয়ে আসলাম। আর ওইখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানটাই শোবো, স্নান করে একেবারে খেয়ে টেয়ে চলে আসলাম। তবে আজকে খাওয়াটা শেয়ার করা হয়নি, রোজ রোজ কী আর শেয়ার করবো, সেজন্য ওই শ্যামাচালের ভাতই তো খাচ্ছি। কালকে একটু খেলাম খাসির মাংস আর ভাত দেখিয়েছি, তো আজকে থেকে আবার সেই পুরোনো স্টাইলে চলে আসলাম। কারণ খাবারটা তো ঠিক করেই খেতে হবে না, খাবারের জন্যই তো শরীরটা খারাপ করছিল। তো এখন নিয়ম করে দেখি যদি একটু শরীরটা ঠিক হয়। তো শুয়ে টুয়ে নিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপরে মেয়ে বানালো, আমাদের কাউকে না জানিয়েও মেয়ে একটু এগরোল বানালো। একদম জানেন তো রেস্টুরেন্টের মতনই খেতে হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল। ওর আবার এইসব
চলো চলো, আসো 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 আসো। দেখিস
আমি গেট লাগিয়ে দিয়ে এসেছি।
কি দিয়ে লাগিয়েছিস?
হাত ঢুকিয়ে ঢুকিয়ে।
ও, বাইরে ভীষণ ঝড় উঠেছে, ভীষণ। আসো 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 আসো, বিস্কুট বিস্কুট বিস্কুট। আজকে আমার সুজিকে এই গামলার মধ্যে চুবিয়ে দিয়েছিলাম, কি সুন্দর স্নান করলো। চলো ঝড় দেখাবো তোমাদের।
বিশাল ঝড় উঠেছে, এই যে প্রবল বেগে ঝড়। গাছপালার সংখ্যা তো খুবই কম, অতটা ভালো বোঝা যায় না। এই যে ভীষণ ঝড় উঠেছে।
ওইখানে ছাদে
না চুলটা গিট বাদ সন্ধেবেলা না। এই যে কেমন ঝড় উঠেছে দেখো। আমরা এখন কোথায় পালাবো তার ঠিক নেই, উপরে তো যাচ্ছি। চলো সন্ধেবেলা আজকে উপরে এসেছি, তবে মেয়ের সাহসে সাহসে আসলাম আমি। আর আমার না এই দেখো কি করছে হনুমানে, খেয়ে কি করে দিয়েছে দেখো, এই দেখো, না দেখালে বুঝতে পারবা না, দাঁড়াও। উফ, এই যে হনুমানে খেয়ে ডালটা কি করেছে। এই যে কৃষ্ণচূড়া গাছ আমার একদম বাড়তে দিচ্ছে না হনুমানে। দেখি টবটা নিচে নিয়ে যেতে হবে, নিচে এবার কোথায় রাখবো, নিচে তো জায়গা নেই। আর এই যে বেলে ফুল গাছের কি হাল করেছে হনুমানে, আর খাওয়ার জিনিস পাচ্ছে না। দেখো এখানে ডুমুর গাছ এত বড়, খা ডুমুর পাতাগুলো খেয়ে খেয়ে ফাঁকা করে দে, সেগুলো না খেয়ে আমার গাছগুলো খাচ্ছে সে। আর এইটা দেখো কি সুন্দর কুড়ি এসেছে, এটা দারুণ হবে রে, কিন্তু হনুমান যদি খেয়ে নেয়। এইটা কত কুড়ি এসছে বেলি ফুলের, এই ঝড়ে যদি ভেঙে যায় কি হবে। কত কুড়ি এসেছে গো। এ বাবা, এই ডালটাকেও ভেঙে দিয়েছে দেখো, ইস কি হাল করেছে, কিভাবে ভেঙেছে ডালগুলোকে। এই যে একটা ডাল আমি তখন ফেলে দিয়েছি এসে দুপুরবেলায়, আর এই ডালটাও ভেঙে দিয়েছে। তাহলে গাছের আর কোথা দিয়ে কি বেরোবে? ইস, ভাল লাগে এই হনুমানের অত্যাচার না আমার আর সহ্য হচ্ছে না। আর এই গাছটা বেশ সুন্দর, এবার ফুল হচ্ছে একটার পর একটা, দারুণ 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 দারুণ।
মা সেই ঝড়, ওই বাবা আমি চুল খোলা, আমি চুল খোলা ঝড়ে ঢুকে নিয়ে আসি।
দেখ এসির থেকেও।
ওরে মা, মা উড়ে যাবো না তো, উড়ে যাবো না তো, কি মজা হচ্ছে।
হ্যাঁ না না, ঝড়, ঝড় নিয়ে এনজয়, ঝড় নিয়ে এনজয় হচ্ছে।
আমার ঝড় খুব ভালো লাগে, তুই মাথার উপর পপকর্ন খুব খুব ভালো লাগে, বৃষ্টি একটু ভালো লাগে না।
ঝড় ভালো লাগে তোর? হাট পাগল, ঝড়কে ভয় পেতে হয়, ঝড় খুব খারাপ জিনিস।
আরে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা আমি ভাবছি এটা আমি কপালের জোরে যখন ছাদে দাঁড়িয়ে আছি, মাথা আমাদের পক্কাটা বাজ পড়ে কিছু করে না, মানুষের মাথা আবার বাজ পড়ে না।
না, পাপ করলেই পড়বে।
ওই যে ট্যাঙ্কির পেছনে।
চুলটা একটা গিট বাদ,
আরে এখন কিছু হবে না, আল্লাহ আল্লাহর আজান দিচ্ছে না।
আল্লাহ আজান দিচ্ছে, এখন কিছু হবে না।
তবে ছাদ কিন্তু আমাদের এই কৃষ্ণ মা, আমাদের কৃষ্ণনগরের সবার বাড়ির ছাদের থেকে আমাদের ছাদ বেশি ভালো।
চলো আমরা একটু ঝড়ে এনজয় করি।
সব দেখতে পাবে মা, ওদের কিন্তু চমকাচ্ছে ওইটাই।
কোথায় বিদ্যুৎ চমকাচ্ছে? তাহলে তুই এখন ছাদে আসলি?
ও কি যাবে?
হ্যাঁ,
যাবে কোনো একটা হেলিকপ্টার আছে আকাশে কোনো।
এই যে আমি কিন্তু সন্ধ্যাবেলায় কখনো আসি না, এই যে দুটোর সাহসে এসেছি।
আরে সেটা নয়, আজকে কিন্তু সন্ধ্যেবেলা হলো মা, একটু আলো আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কেন গো?
আলো আলো দেখা যাচ্ছে
মানে একটু দেখো, এরা পুরো নীল হয়ে যায়, মানে কালো
না, আকাশে আসলে পরে এই অবস্থায় হয়।
না, সব সন্ধ্যেবেলা থাকে না, সন্ধ্যেবেলা পুরো নীল হয়ে যায়। যারা নরওয়েতে শুধুমাত্র 40 মিনিট রাত হয়।
নিচে চ। দেখেছো বন্ধুরা, ওকে ডাকলো নিচে আসে না। আয় আয় আয়, নিচে আয়, আমরা আছি তো, কিছু হবে না। বকছে কেন দেখ।
দাঁত কি যাচ্ছে?
চ, যাবি না কেন নিচে? চ নিচে আয়, নিচে চ বাবা, চ নিচে আয়।
যাবো না, যাবো না, যাবো না, খেপে গেছে।
পালালো। আয়। এই যে মাথায় কালি লাগিয়েছিলাম একটু, সকালে সময় হয় না, তো সেই কারণে সন্ধ্যের দিকে লাগিয়েছিলাম, তো ধুলাম, ধুয়ে নিলাম। আর এখন দেখছি হচ্ছে টিভি। আর এই যে শশার লোভে কোথায় গেল দেখো, শশা খেতে এত ভালোবাসে, শশা খেতে এসেছে।
এই যে আমার রাতের খাবার, মুড়ি, পটল ভাজা, আর হচ্ছে এইখানে মাছ আছে, মাছটা শুধু নেবো আর দুটো পটল নেবো, আর শসা খাবো দু চারটে, ব্যাস আমার হচ্ছে জলখাবার, ওই মুড়ি রাতের খাবার।
আর হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে তো পেলে মুড়ি খেলাম। আর মাছের ঝোল ছিল পটল আলু দিয়ে, আমি দুটো পটল নিয়েছি, একটু ঝোল নিয়েছি, মাছটা নিয়েছি, আর একটা পটল ভাজা দিয়ে খেয়েছি, আর দুটো শসা খেলাম। আজকেও আমি 4 লিটার জল খেয়েছি। সবাইকে বলবো জল খাও। প্রথম দিকে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু জল খেতে খেতে না একটা অভ্যাস হয়ে যায়। তাতে কি হয়, তখন মানে জলটা খাওয়াটা কোনো ব্যাপার না। প্রথমে মনে হতো যে কষ্ট লাগে, কিন্তু আমার এখন একটা অভ্যাস হয়ে গেছে, আমি রেগুলারলি 4 লিটার করে জল খাচ্ছি। তো দেখতে পেলা যে কেমন ঝড়ঝাপটা হলো। তো ওপর থেকে নেমে আসার পর কি মনে হলো যে দিনের বেলায় না আমার একদম কালি করা হচ্ছে না, মানে কালার করা হচ্ছে না, আর কালার না করলে না মুখটা খুব বিচ্ছিরি লাগে। তো যাই হোক, সেই কারণে আমি কালারটা করলাম। আর একবার ভাবলাম কালকে সকালে ধোবো, তারপরে দেখলাম যে না সকালে ধুলে হবে না, সকালে আবার বালিশে টালিশে লেগে যাবে, এমনি বালিশ না ওই চাদর টাদর লেগে যাবে, আর অস্বস্তি লাগছিলো। তো যাই হোক আমি রাতেই ধুয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো আর ব্লগটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।